আজকের এই ভিডিওতে আমার ইনস্টাগ্রামে আসা পাঁচটি প্রশ্নের উত্তর আমি দেব। আর সকলের কাছে অনুরোধ রাখবো এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য, কারণ এখানে এমন অনেক কোশ্চেন আছে যেগুলো আপনার জীবনে ভূমিকা রাখতে পারে। প্রথম তেরো বছর বয়সে একটি মেয়ের প্রেমে পড়ি, অসম্ভব ভালো লাগতো তাকে। তিন বছর পরে তাকে প্রেম নিবেদন করি, কিন্তু সে যা তা বলে আমাকে ফিরিয়ে দেয়। তারপর আরেকজনকে ভালোবাসার কথা জানাই, সেও আমার জানাশোনার মধ্যেই, কিন্তু সেও একইভাবে প্রত্যাখ্যান করে। এখন আমার বয়স ছাব্বিশ, সবে খুব ভালো চাকরিতে জয়েন করেছি। আমি তৃতীয় একজনকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আগের অভিজ্ঞতার জন্য কিছুতেই প্রপোজ করতে পারছি না। আমার খুব বেশি বন্ধু নেই এবং একটু নার্ভাস প্রকৃতির আমি, একে আমি হারাতে চাই না। তোমার উত্তর হচ্ছে সামাজিক উৎকণ্ঠাজনিত মানসিক অসুস্থতায় ভুগছ, মানে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার তোমার মধ্যে রয়েছে। অপরিণত বয়সের ভালো লাগা ও ভালোবাসা আর পরিণত বয়সের ভালো লাগার পার্থক্য অনেক। তোমার প্রথম প্রেম নিবেদন যে কিশোরী মেয়েকে করেছো তার মানসিক প্রস্তুতি, স্থিতিবস্থা কতটুকু ছিল? সে ভয়, লজ্জা ইত্যাদির কারণে অত্যন্ত স্বাভাবিকভাবে তোমার প্রেমকে শুধু ফিরিয়েই দেয়নি, ভৎসনাও করেছে। এতে শুধু তুমি আঘাতই পাওনি, তোমার মনে ভয় ও হীনমন্যতা বোধও জন্মেছে। এই ধরনের শৈশব ও কৈশোরের ঘটনা অনেক সময় মানুষকে উৎকণ্ঠা প্রবণ ও সামাজিক মেলামেশা থেকে দূরে সরিয়ে রাখে। অপরিচিত বা স্বল্প পরিচিত মানুষজনকে দেখলে অস্বস্তি, গলা শুকিয়ে যাওয়া, কথা আটকে যাওয়া প্রভৃতি হয়, যাকে আমরা সহজ কথায় নার্ভাসনেস বলে থাকি। এসব থেকে নিজেকে মুক্ত করা দরকার। এতে প্রয়োজন নিজের প্রতি আস্থা ও বিশ্বাসের। কাউন্সিলিং ও প্রয়োজনে সামান্য ওষুধ খুবই কাজের হবে। আমার বয়স তিরিশ, অবিবাহিত, ওয়াচম্যানের জব করি আমি। তিনজন আয়ুর্বেদিক ডাক্তারবাবুর কাছে চিকিৎসা করিয়েছি। প্রত্যেকের কাছেই মাস ছয়েক করে ওষুধ খেয়েছি। ওষুধ খাওয়ার পর প্রত্যেকে বলেছেন আমি নাকি সুস্থ হয়ে গেছি, বিবাহ করতে পারি। কিন্তু আমি নিজের শরীর দেখে বুঝতে পারছি আমি অসুস্থ। চিকিৎসার আগে ডাক্তারবাবুদের যে সমস্যাগুলো বলেছিলাম এখনও সেই সমস্যাগুলো শরীরে রয়েছে। আমার সমস্যাগুলো হলো স্বমেহন করার সময় লিঙ্গ হালকা শক্ত হয়, কিন্তু কোনো উত্তেজনা বা তৃপ্তিবোধ একেবারে হয় না। রাতে স্বপ্নের মধ্যে শুক্রক্ষরণ হয় মাঝে মধ্যে, তবে শুক্র বেশি গাঢ় নয়। কোনো ছায়াছবিতে ঘনিষ্ঠ দৃশ্য দেখতে দেখতে লিঙ্গের অগ্রভাগ শিথিল অবস্থাতেই ভিজে যায় এবং লালা বেরোয়। বিয়ে করতে ভয় হয়, সহবাসের পূর্ণ ইচ্ছা জাগে না। একবার সহবাস করেছি কিন্তু সিমেন বেরোয়নি, কোনো তৃপ্তি পাইনি। লিঙ্গ মিনিট খানেকের জন্য হালকা শক্ত হয়েছিল। ডাক্তারবাবুর পরামর্শে সিমেন পরীক্ষার জন্য নানা রকম চেষ্টা সত্ত্বেও সিমেন বের করতে পারিনি, ফলে পরীক্ষাও হয়নি। বাড়িতে বিয়ের জন্য চাপ দিচ্ছে, কি করব কিছু ভেবে পাচ্ছি না। আপনার সমস্যা অতি সাধারণ। উপযুক্ত যৌন জ্ঞানের অভাব ও অবৈজ্ঞানিক ধ্যান ধারণার জন্য ক্রমশই হতাশার শিকার হয়ে পড়েছেন। অপ্রয়োজনীয় চিকিৎসা ও অর্থনাশ করেছেন। যৌন মিলন বা হস্তমৈথুনের সময় বীর্য রস ক্ষরণ হয় এবং এতে কাউপার গ্রন্থির রস ভাস ডিফারেন্স রস, প্রস্টেট গ্ল্যান্ডের রসও ইত্যাদিও থাকে। যৌন উত্তেজনার সময় তরল দু চার ফোঁটা রসক্ষরণ হতেই পারে, একে বীর্য ভেবে লাভ নেই। উপযুক্ত চিকিৎসা করান, না হলে সমস্যা গভীর হবে। আমি একজন ছাব্বিশ বছরের যুবতী। দু বছর আগে একটি ছেলের সঙ্গে শারীরিক ও মানসিকভাবে ভীষণভাবে জড়িয়ে পড়ি এবং আজ থেকে এক বছর আগে আমি গর্ভবতী হয়ে পড়ি। তারপর অ্যাবর্শন করাই। অ্যাবর্শনের পর ডাক্তার আমাকে ভবিষ্যতের কথা ভেবে অ্যাবর্শনের পর থাকা ফুটো চিহ্নটি বন্ধ করার নির্দেশ দেয়, কিন্তু ওর সঙ্গেই বিয়ে হবে ভেবে আমি রাজি হইনি। কিন্তু বর্তমানে ছেলেটি বিয়ে করতে রাজি নয়। এখন আমার প্রশ্ন, আমি যদি অন্য কাউকে বিয়ে করি তাহলে আমার কি এইডসের সম্ভাবনা আছে? থাকলে উপায় বলুন। আর আমার স্বামী যাতে বুঝতে না পারে যে আমার আগে অ্যাবর্শন হয়েছে তার উপায় বলুন। আমার স্তন নরম এবং সামান্য ঝুলে গেছে, দয়া করে আমাকে বাঁচান। দুর্ভাগ্যবশত যৌবনের অসতর্ক মুহূর্তের সামান্য ভুলের জন্য আজ এই মনোকষ্ট পাচ্ছেন আপনি। অহেতুক দুর্ভাবনা করে নিজের মনোকষ্ট বাড়াবেন না। হতাশ ও বিষণ্ণ হয়ে জীবনকে আর গ্লানিকর করার প্রয়োজন নেই। যৌন জ্ঞানের অজ্ঞতা এইভাবে অনেক কিশোর কিশোরী যুবক যুবতীকে হতাশাচ্ছন্ন করে থাকে। সন্তান নষ্ট করা বা গর্ভপাতের অনেক পদ্ধতি আছে। মাসিক বন্ধ হয়ে যাবার কতদিন পর গর্ভপাত করা হচ্ছে, রোগীর শারীরিক অবস্থা ইত্যাদি বিবেচনা করে তবেই কোন পদ্ধতিতে গর্ভপাত করা হবে তা ঠিক করা হয়। গর্ভধারণের প্রাথমিক অবস্থায় এমআর মেনস্ট্রুয়াল রেগুলেশন জেশন বা ডি অ্যান্ড সি করা হয়। এতে কোনো ফুটো বা ক্ষতের সৃষ্টি হবার সম্ভাবনা নেই বললেই চলে। এবং অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞ ছাড়া গর্ভপাত যদি হাতুড়ে অচিকিৎসক দিয়ে করানো হয় তাহলে শুধু জটিলতাই নয়, জীবনহানির আশঙ্কা থাকে। এ বিষয়ে সতর্কতা ও সচেতনতার দরকার। আপনার মেসেজ পড়ে মনে হচ্ছে কোনো তথাকথিত অর্থপিশাচ দালাল হাতুড়ের পাল্লায় আপনি পড়েছিলেন, যে আপনার অজ্ঞতা ও অসহায়তার সুযোগ নিয়ে তথাকথিত ফুটো বন্ধ করবার জন্য আবার অস্ত্রোপচারের কথা বলেছেন। প্রয়োজনে একজন অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। লজ্জা করে নিজেকে কষ্ট দেবেন না। যৌবনের যৌন তাড়নায় অনাবিল আনন্দে ভেসে যেতে গিয়ে যে ভুল করেছেন তার কথা ভেবে শুধু কাঁদলে বা হতাশ হলে চলবে না। নতুন করে বাঁচবার স্বপ্ন দেখতে হবে। সুযোগ সন্ধানী দুশ্চরিত্র ছেলেটির বিয়ে করতে না চাওয়ার জন্য হতাশ হবেন না। যে ছেলে ফুর্তি করতে পারে কিন্তু নারীত্বের মর্যাদা দিতে পারে না, তাকে নিয়ে বিবাহিত জীবনযাপন করার স্বপ্ন না দেখাই ভালো। অন্য কারোর সঙ্গে বিবাহ হলে এইডস কেন হবে? একমাত্র এইডস আক্রান্ত রোগীর দেহেই এইচআইভি নামক ভাইরাস থাকে। সন্দেহ থাকলে এইচআইভির জন্য এলিসা নামের একটা টেস্ট করা যেতে পারে। অবাধ যৌন মিলন, বহু যৌন সঙ্গী বা সঙ্গিনী এবং পাক বিবাহ যৌন মিলন সবসময় বিপজ্জনক, শুধু এইডস নয়, এতে অন্যান্য যৌন রোগ হবার সম্ভাবনাও থাকে। বুকের স্তন সৌন্দর্য বৃদ্ধির জন্য নিয়মিত ব্যায়াম করা এবং ঠান্ডা জল বা ক্রিম দিয়ে ম্যাসাজ করা যেতে পারে। অবশ্য অত্যাধিক শিথিল স্তন বা বড় স্তনের সৌন্দর্য বৃদ্ধির জন্য কসমেটিক সার্জারি করা যেতে পারে। এর জন্য অল্প বা বিনা খরচে চিকিৎসার জন্য কলকাতা মেডিকেল কলেজের প্লাস্টিক সার্জারি বিভাগে বা আসামের মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগে যোগাযোগ করতে পারেন। তবে মনে হয় এতে কসমেটিক সার্জারি ইত্যাদির প্রয়োজন নেই। বুকের সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রতিদিন স্নানের সময় হালকা করে মাসাজ করা, ব্যায়াম করা ও ভালো বেসিয়ার নিয়মিত ব্যবহার করা দরকার। অহেতুক ভবিষ্যৎ বিবাহিত জীবন নিয়ে শঙ্কা করবেন না। হতাশা বা জীবন শেষ হয়ে গেল ভাববার কোনো দরকার নেই। নিজের মনের অপরাধ বোধই আপনাকে কষ্ট দিচ্ছে। আপনার সরলতার সুযোগ নিয়েছে আপনার প্রেমিক, তাকে ভুলে যান, নতুন করে বাঁচার স্বপ্ন দেখুন। বয়স বত্রিশ বছর, নববিবাহিত, কিন্তু শীঘ্র পতন ও সম্ভোগের সময় কমের জন্য সমস্যায় ভুগছি, প্রতিকারের উপায় জানাবেন। আপনার দুশ্চিন্তা ও অবসাদের খুব একটা কারণ দেখছি না। দুর্ভাগ্যবশত আমাদের দেশে সব শিক্ষার জন্য কোর্স, কোচিং বা পাঠ্যক্রম আছে, কিন্তু মানুষের স্বাভাবিক ধর্ম যৌনতা সম্বন্ধে কোনো প্রাথমিক জ্ঞানেরও ব্যবস্থা থাকে না। প্রাথমিক যৌন শিক্ষার অজ্ঞতার জন্য সদ্য বিবাহিত নারী পুরুষের যৌন মিলন ঘটিত সামান্য সমস্যা বা অসুবিধা অনেক বড় আকার ধারণ করে। কিছু বাজারি পত্রপত্রিকা, বই ও অবৈজ্ঞানিক চিকিৎসক ও চিকিৎসা পদ্ধতি যার বিজ্ঞাপন ট্রেনে, বাসে এবং প্রস্রাবগারে দেখা যায়, তা মানুষকে শুধু বিভ্রান্তই করে না, অসহায়তার সুযোগে সর্বশান্তও করে থাকে। আমাদের দেশে ম্যারাইটাল থেরাপি বা কাপল থেরাপি বা ম্যারেজ কাউন্সিলিং সেভাবে প্রচলিত নয়। যাই হোক, আপনার প্রয়োজন এই ধরনের সহায়তা। আধুনিক যৌনবিজ্ঞানে মাস্টার জনসনের যৌন মিলনের বিভিন্ন পর্যায় অনুযায়ী অসুবিধা বা ডিসঅর্ডারের কথা বলা হয়। যৌনতার প্রাথমিক পর্যায় হলো যৌন ইচ্ছা বা কাম ইচ্ছা, যেটাকে বলা হয় ডিজায়ার। আধুনিক যৌন প্রসঙ্গ আলোচনা, বই, ছবি ইত্যাদি দেখে বা যৌন সঙ্গীর সঙ্গে কথা বলে এই যৌন আবেগ বা ইচ্ছে আসে। এরপর যে পর্যায় তাকে বলে যৌন উত্তেজনা বা এক্সাইটমেন্ট। এই সময় পুরুষ ও নারীর নানা রকম শারীরিক পরিবর্তন হয়। পুরুষদের লিঙ্গ উত্থিত হয়, শরীর গরম হয়ে যায়, রক্তচাপ, শ্বাস প্রক্রিয়া বাড়ে, সারা শরীরে একটা শিহরণ দেখা যায়। মেয়েদেরও যোনিপথ পিচ্ছিল হয়, যোনি রসের ক্ষরণ হয়, স্তন ও স্তনবৃন্ত শক্ত হয়, শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, সারা শরীরে কাম উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই সময় যৌন মিলন ঘটে থাকে। এর পরের অবস্থাকে বলে চরম পুলক বা অর্গাজম। এই সময় বীর্যপাত ঘটে, মেয়েদেরও রাগ মোচন হয়, যোনিপথে বীর্যপাতের জন্য সংকোচন ঘটে ও চরম আনন্দ অনুভব করে। এরপর যে পর্যায় তার নাম পূর্বের অবস্থায় ফিরে যাওয়া। এখন বিবাহের পর স্বাভাবিকভাবে নবদম্পতিদের যৌন মিলন ও সুখভোগের তীব্র আকাঙ্ক্ষা থাকে। অনেক সময় দর্শন বা স্পর্শেই পুরুষদের লিঙ্গস্থান ঘটে ও বীর্যপাত হয়ে যায়। এর জন্য নিজেকে অক্ষম বা দুর্বল ভাবা ঠিক নয়। প্রকৃত যৌন মিলনের আগে পূর্বরাগ বা ফোর প্লের প্রয়োজনীয়তা অপরিসীম। এই সময় বীর্যপাত ঘটে গেলেও ভয়ের বা দুঃখের কিছু নেই। বিয়ের পর প্রথম কিছুদিন যৌন মিলনের সময় বা সংখ্যা নির্দিষ্ট কিছু থাকে না। পারস্পরিক প্রেম, শ্রদ্ধা ও ভালোবাসার ওপরেই এই যৌন আবেগ নির্ভর করে। পারিবারিক ও সামাজিক পরিবেশ ও চাপ, অর্থনৈতিক অবস্থা ও মানসিকতার ওপর যৌন মিলনের ইচ্ছা, আনন্দ নির্ভর করে। আপনি অযথা উৎকণ্ঠিত হবেন না। নিজের সমস্যা, যা প্রকৃত অর্থে সমস্যাই নয়, তাতে স্বার্থপর না হয়ে স্ত্রীর প্রতি প্রেম, অনুরাগ, ভালোবাসার আবেগ নিয়ে অন্তরঙ্গ হবার চেষ্টা করুন। স্ত্রীর সঙ্গে গল্পগুজব, গান বাজনা ইত্যাদি নিয়ে থাকুন। যৌন মিলনের সময় ওর সহায়তা দরকার। আপনাদের কাউন্সিলিংয়ের প্রয়োজন রয়েছে, তাই বিশেষজ্ঞদের সাথে যোগাযোগ করুন। এখন আমার বয়স তিরিশ, স্বাস্থ্য ভালো, হস্তমৈথুন করতাম, অবিবাহিত, বহু প্রেমিকা ছিল, রাত কাটিয়েছি অনেকের সঙ্গে, তবে শারীরিক মিলনে রত হয়ে দেখেছি আমি অক্ষম। ভবিষ্যতে কি যৌন মিলনে সফল হব না? অথচ আমার যৌন উত্তেজনা প্রবল। আপনার মেসেজে অনেক সমস্যার কথা বলেছেন, তবে ঘুরে ফিরে এসেছে যৌন দুর্বলতা, লিঙ্গের আকার ও যৌন অক্ষমতার কথা। পাক বিবাহ বহু যৌন সঙ্গীর কথা বলেছেন, কিন্তু কখনো যৌন তৃপ্তি বা সফল রতিমিলন হয়নি। মনে হয় ভয়, সংকোচ এবং অজ্ঞতার জন্যই এই দশা। অবশ্য শরীর খুব লম্বা চওড়া হলেই যে লিঙ্গ দৃঢ়, যৌন মিলনের চরম তৃপ্তি বা দীর্ঘ মিলনে সক্ষম হবে তা মোটেই নয়। অনেক কুশকায় ব্যক্তিও যৌন মিলনে অত্যন্ত পারদর্শী ও দীর্ঘক্ষণ রতিমিলন করতে পারেন ও যৌন সঙ্গীকে তৃপ্তি ও রাগ মোচনে চরম আনন্দ দিতে পারেন। আপনি হতাশায় ভুগছেন, সঙ্গে শারীরিক কারণে যৌন দুর্বলতা থাকতেও পারে। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, ভবিষ্যতে সুখী হতে পারবেন। যদি আপনারও কোনো এরকম কোশ্চেন থেকে থাকে যেটা পার্সোনাল আর সেটা আমাকে বলতে চান, তবে সেটা আমার এই ইনস্টাগ্রাম আইডিতে পাঠাতে পারেন। আর আপনি যদি ফোনে আমার সাথে কথা বলতে চান ওয়ান টু ওয়ান, তবে ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে কলিং সেশন বুক করতে পারেন। আজকের ভিডিও এই অবধি। আগামীতে আপনারা এরকম প্রশ্ন উত্তর পর্বের ভিডিও চান কিনা সেটা অবশ্যই comment করে জানাবেন। আর পাঁচশোটি লাইকের টার্গেট রাখছি। আর কোনো প্রয়োজনীয় মানুষের যদি এই ভিডিওটি প্রয়োজন থাকে তবে তার কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.